আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ভাইরাল শোরুমে। তো এই ভাইরাল শোরুমে আজকে দেখবো সম্পূর্ণ কর্নার সোফা। কর্নার সোফা কোনটা কত টাকা, আর একদম নতুন, মানে আগামীতে নতুন মাস পড়তেছে, নতুন মাসে নতুন কালেকশন থাকতেছে এই সোফার শোরুমে। আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি এই বিসমিল্লাহ শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে কর্নার সোফা থাকবো, সম্পূর্ণ কর্নার সোফা থাকবে।
আজকে শুধু কর্নার সোফা থাকবে? আচ্ছা, তো কর্নার সোফা শুরুতে কোনটা দেখাবেন ভাই?
এই শুরুতে একটা টন কর্নার সোফা দেখাই দিব, সুন্দর তাই করা নকশা করা।
টন কর্নার সোফা ভিউয়ার্স দেখেন, একদম খোদাই করা নকশা। এই গ্লেসিটা দেখেন তো সুন্দর, নাইনটি যেটা লেকার পলিশের গ্লেসটা বলা হয় সেটাই তো করা আছে ভাই এটা।
হ্যাঁ, সেটাই করা হয়েছে।
আচ্ছা, সাইডে মুড়ো থাকতেছে নাকি?
হ্যাঁ, সাইডে মোটাই, তারপরে এটা মোটা সেলাই দেওয়া রয়েছে সুন্দর।
মোটা শিলে থাকতেছে, সাইডে মুড়ো থাকতেছে। এবং এই দেখেন কাঠের যে সেগুন কাঠের কত সুন্দর একটি লুক থাকতেছে দেখেন,
হ্যাঁ, সিটে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
চার ইঞ্চি সলিড ফর্ম থাকতেছে এই যে, এবং এই যে বালিশগুলো থাকতেছে লেস করা, ভিতরে তো ফাইবার থাকতেছে ভাইয়া, অবশ্যই ফাইবার থাকতেছে।
হ্যাঁ, বালিশে লেস করা রয়েছে সুন্দর একদম। হ্যাঁ, ভিতরে ফাইবার থাকবে। হ্যাঁ,
আর এই যে উপরের গাড়িতে দেখেন একদম মোটরের সিলাই থাকতেছে, সিলিগুলো সম্পূর্ণ মোটা থাকতেছে।
উপরে সুন্দর হাত মোটা সেলাই করা। আবার এখানে এই যে সুন্দর খোদাই করে নকশা করা কর্নারে।
এসে কর্নারে দেখেন কত সুন্দর ভাবে নতুন ডিজাইন, এটা একদম কিন্তু নতুন ডিজাইনে থাকছে। ভিউয়ার্স, এর আগে মনে হয় কোথাও এই কর্নার সোফাটা দেখেন নাই, দেখেন এত সুন্দর লাগতেছে এই কর্নার সোফাটা। এবং ছোট দুটো বালিশ তো থাকতেছে অবশ্যই।
হ্যাঁ, শুধু বালিশ থাকবে।
আচ্ছা, এই যে ম্যাগাজিন ট্রে এটা,
আবার এই সামনে সুন্দর চাপ দেওয়া রয়েছে সেগুন কাঠের।
আচ্ছা সেগুলো এই যে চাপ থাকতেছে পাঁচ সিটের তো ভাই এটা।
হ্যাঁ, পাঁচ সিটের।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা। কর্নার এই কফি টেবিল সহ না কফি টেবিল ছাড়া ভাই?
কফি টেবিল ছাড়া।
আচ্ছা, কফি টেবিল নিলে সেক্ষেত্রে আলাদাভাবে প্রাইসটা অ্যাড করতে হবে।
আরো দশ হাজার টাকা এটা।
আচ্ছা, এটা তো দামাদামির অপশন অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আসে তাহলে কিছু সম্মান করবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন না?
এই যে এর পাশে দেখা দেবো একটা পাঁচ গাড়ি কোন আছে।
পাঁচ গাড়ি, যেটা হোয়াইট কালারের মধ্যে একদম।
হ্যাঁ, যেটা হট কালার দিকে।
এই দেখেন পাঁচ গাড়ি যে কর্নার সোফা দেখেন, কাঠটা দেখেন
এটা এটা হাতে হাতে সুন্দর করে নকশা করা। এটা কাঠের ভিতরে আবার গোল্ডেন কালার রয়েছে।
কাঠের ভিতরে, সেগুন কাঠের মধ্যে কিন্তু গোল্ডেন কালার দিলে এমনিতেই ফুটে উঠে।
জি,
তারপরে আবার নাইনটি গ্লেজ দিয়ে এই সোফাটা করা হয়েছে। এই সাইডে দেখেন মোড়া থাকতেছে, দুই সাইডে দুটো মোড়া।
হ্যাঁ, সাইডে দুটো মোড়া রয়েছে।
এবং এই যে গাড়িটা দেখেন
হ্যাঁ, বাড়ি দুই ইঞ্চি ইয়া কাঠ থেকে নেওয়া গাড়িটা।
সলিড দুই ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে। আবার এখানে একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, যে কিছু রাখতে পারবে এই বক্সের ভিতরে।
আচ্ছা দেখেন ম্যাগাজিন ট্রে। আচ্ছা, এখানে এটার মধ্যে ড্রয়ার থাকতেছে, আর ওটার ম্যাগাজিন ট্রেতে ড্রয়ার থাকতেছে না।
হ্যাঁ, ড্রয়ার থাকবে। না, ড্রয়ার থাকবে না।
আচ্ছা, এটার মধ্যে ড্রয়ার থাকতেছে। এই দেখেন এই যে আর টি টু থাকতেছে,
এ two two one.
two two one five সিটার। এই যে মাঝখানে কর্নারটা দেখেন, কেউ যদি চায় এই জায়গায়ও বসতে পারবো অনেকেই, কিন্তু অনেক বাচ্চারা আছে যে এখানে বসে পড়ে, তো এখানেও অবশ্যই বসতে বসতে পারবেন আপনারা। ভাই এটার ফ্রেমটা কিসে থাকতেছে?
এটা কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
আচ্ছা, কেরোসিন কাঠের ফ্রেম, আর পায়াটা কেরোসিন কাঠের।
হ্যাঁ, পায়াটাও কেরোসিন।
আচ্ছা, পাঁচ সিটের সোফাটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
আটচল্লিশ হাজার টাকা।
একবার কমপ্লিট,
হ্যাঁ, একদম কমপ্লিট।
কফি টেবিল সহ।
না, কফি টেবিল ছাড়া।
আচ্ছা, কফি টেবিল সহ নিলে সেক্ষেত্রে প্রাইসটা, আচ্ছা মানে প্রত্যেকটা কর্নার সোফার সাথে যদি কফি টেবিল নাই সেক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাড করতে হবে।
আরো দশ হাজার টাকা হেড হবে।
কালার গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, গুণের গ্যারান্টি।
হ্যাঁ, গুণের গ্যারান্টি অবশ্যই থাকবে, গুম এবং ফুমের গ্যারান্টি বিশ বছর লিখিত থাকবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি সোফা দেখছিলাম,
হ্যাঁ, এটা থেকে আরেকটি সোফা রয়েছে,
খুব সুন্দর একটি কর্নার সোফা দেখতেছে।
সাতাশ গুটি কর্নার সোফা বলা হয়।
আচ্ছা, এটা শাটার গডি কর্নার সোফাই দেখেন, কাঠগুলো দেখেন,
জি, এই যে সুন্দর হাত লেকার বানিশ করা রয়েছে এখানে।
এটাও তো নাইনটি গ্লেজ করা আছে ভাইয়া, গ্লেজ করা।
হ্যাঁ, এখানে নাইনটি গ্লাস করা রয়েছে, গ্লাস করা রয়েছে।
এই যে দেখেন, এই যে সাইডে মোড়া থাকতেছে এটা, আর এই যে সাইডের ভিউটা দেখেন, এই যে দেখেন কাঠগুলো দেখেন, একবারে সারি মানে সেগুন কাঠের কাঠ ব্যবহার করছে,
এটা মুড়া থাকবে দুইটা, আবার মুড়ার ভিতরে আপনার মোটা সেলাই দেওয়া রয়েছে।
মোটা সিঁড়ি থাকতেছে এটার মধ্যে। আচ্ছা, এটাও তো ভাই
আবার এর সামনে টন রয়েছে সুন্দর,
টন থাকতেছে। এই দেখেন কালারটা কত সুন্দর, একটি কফি কালার মধ্যে থাকতেছে।
আবার সুন্দর, হ্যাঁ, হাতে খোদাই করা নকশা করা সম্পূর্ণ।
তবে এটা সম্পূর্ণ, এটা তো এটার মধ্যে তো গোল্ডেন ব্যবহার করার নাই।
না, এটার ভিতরে গোল্ডেন ব্যবহার করে না।
আচ্ছা, খুব সুন্দর একটি কর্নার সোফা থাকতেছে টু টু ওয়ান ফাইভ সিটের, এবং মাঝখানে যে কর্নার থাকতেছে, এই যে ম্যাগাজিন ট্রে থাকতেছে, এবং এই যে নিচে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, নিচে চাপ রয়েছে, নিচে সুন্দর, হ্যাঁ, কাজ করা রয়েছে।
আচ্ছা, এটা তো সলিড ফ্রেমের মধ্যে, আর ফ্রেম তো অবশ্যই থাকতেছে কেরোসিন কাঠের।
হ্যাঁ, এটা আসলে চার ইঞ্চি হ্যাঁ, কেরোসিন কাঠের।
আচ্ছা, এই কর্নার সোফার প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
আটত্রিশ হাজার টাকা।
এটাও আটত্রিশ হাজার।
হ্যাঁ, এটাও আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো দামাদামির অপশন অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবো,
আর এটার সাথে কফি টেবিল নিলে সেক্ষেত্রে আলাদাভাবে আবারও দশ হাজার টাকা অ্যাড করতে হবে।
আরো দশ হাজার টাকা। জি,
আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা একটু আবার একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর, চার দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে আসলেই পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।